আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন। যদিও আমার এখানে রাত এখন প্রায় 2টা। আজকে আমার স্বামী আবার সে বিফ খায় না, সো আমি তার জন্য চিকেন শামি কাবাব বানিয়েছি। তো কাবাবটা আমি চিকেন দিয়ে করেছি, আর এটা ফাইনাল লুক এখনও হয়নি। সো আমি এটাকে কোটিং করে নিব। এখানে আমি দুইটা ডিম রেখেছি, আর ডিমের মধ্যে হালকা একটু কি বলবো মাংসের মশলা একটু সামান্য পরিমাণ, আর একটু ব্ল্যাক পেপার আর একটু লবণ রেখেছি, জাস্ট একদম স্লাইটলি অল্প। আর এখানে রেখেছি হচ্ছে ব্রেড ক্রাম, সো ব্রেড ক্রামটা তো অবশ্যই লাগবে। আর এখানে লাগবে হচ্ছে কর্নফ্লাওয়ার। সো কর্নফ্লাওয়ারটা হচ্ছে একটা ভালো একটা বাইন্ডিং তৈরি করে। জাস্ট আমি একটা স্যাম্পল দেখাচ্ছি। এই যে আমি শামি কাবাবটা রেডি করে নিয়েছি, এখানে আমার প্রায় অনেকটাই হয়েছে, I don't know like হয়তো 20 পিসের মতো হবে। সো আমি এই যে একটা জাস্ট এভাবে কর্নফ্লাওয়ারে একটু হালকা ডিপ করব। সো এটা হচ্ছে কি একটা বাইন্ডিং তৈরি করে, এটা ভালো যে এটা ভাঙবে না। সো হালকা একটু করে যে উপর থেকে একটু কর্নফ্লাওয়ারটা আমি ঝেড়ে ফেলে দিব। তারপরে আমি এটাকে ভালো করে ঝেড়ে নিয়েছি। তারপরে আমি এখানে এই যে ডিমের মধ্যে এটাকে আমি ভালো করে মিক্স করে নিয়েছিলাম। এরপর আমি ডিমে এরকম ভালো করে একটু উল্টে পাল্টে নিব। তারপরে আমি এইখানে একটু ব্রেড ক্রামও দিব। সো অনেকেই দেখেছি শামি কাবাবটা একদম রেগুলারভাবে ভেজে ফেলে, সো মানে ব্রেড ক্রাম দিয়ে কোটিং করে না। আর আমার কাছে লাগে যে ব্রেড ক্রামটা দিলে বেশি একদম ভালো রিচ ফ্লেভার আসে। সো এভাবে করে কিন্তু আমি সবগুলো করব। জাস্ট আমি একটা ভিডিও করছিলাম দেখে আপনাদেরকে এরকম করে আমি মেসি হাত দিয়ে দেখাচ্ছি, বাট যখন আমি অফ ক্যামেরা করব সো এটাকে আমি নাইসলি অর্গানাইজড করে করব। জাস্ট দুই একটা আপনাদেরকে একটু স্যাম্পল দেখালাম, যদিও এই রেসিপিটা সবাই জানে, এটা নতুন কিছুই না। তারপরে জাস্ট একটা শর্ট ভিডিও করলাম।
আমার ইউটিউব চ্যানেলে বিফ শামি কাবাবের রেসিপি আছে, আর ওই রেসিপিটা আপনারা চাইলে দেখে আসতে পারেন আমি কিভাবে বানিয়েছি, সম্পূর্ণ ইন ডিটেলসলি ভিডিওটা দেওয়া আছে। আর আমার ইউটিউব চ্যানেল হচ্ছে ফুড ভার্সেস ডায়েট, ইউটিউবে গিয়ে সার্চ করলেই আপনারা পাবেন, আর সেখানে আরও অনেক রকমের রেসিপি আছে। তো আমি এভাবে করে সবগুলো একটা একটা করে করে নিব। আর যেহেতু এই কাবাবগুলো একটু বেশি করে রাখলে কি হয়, পরবর্তীতে ভেজে যে কোনো আপনি সাদা পোলাওর সাথে কিংবা বিরিয়ানির সাথে কিংবা বিকালে এমনিও নাস্তার সাথে খেতে পারেন, কিংবা আপনি পাউরুটির সাথে এটা বার্গারের মতো প্যাটি হিসাবেও ব্যবহার করতে পারেন, খেতে অনেক ভালো লাগে। সো এই যে আমি সবগুলো এখন করে রেখেছি, আর এটাকে আমি এখন ফ্রোজেন পদ্ধতিতে সংরক্ষণ করে রাখবো। সবাইকে ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। That's it today. আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।